আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জি নিউজ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি বাসুদেব কুমার। মে দিবস প্রতিষ্ঠার একশো একত্রিশ বছর পরও বাংলাদেশে এখনও নির্যাতিত হচ্ছে শ্রমিকরা, পাচ্ছেন না ন্যায্য অধিকার। নারী শ্রমিকদের ঠকানো হচ্ছে বলেও অভিযোগ রয়েছে অনেকের। আমাদের সাভার প্রতিনিধি Azim Uddin ও কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরুর পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাশেদ খান।
এ চিত্র সাভারে শ্রম বিক্রির হাটের। প্রতিদিন এখানে প্রায় পাঁচ হাজার দিনমজুর আসেন তাদের শ্রম বিক্রি করতে। আইন অনুযায়ী কর্মঘণ্টা আট ঘন্টা বা তার বেশি হলে অতিরিক্ত মজুরি প্রদানের আইন থাকলেও এই আইনি সুবিধা পাচ্ছেন না এখানকার দিনমজুররা। মাত্র তিনশো টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছেন সারা দিনের জন্য।
এখন আমাদেরও তো আন্দোলন করেও জায়গা নেই, আমরা দিনমজুর, আমরা আন্দোলন করব কোথায়?
শ্রমিকের ব্যাপারে কথা বলার মতন কোনো লোক, যোগ্য কোনো লোক নাই।
লোক নিয়ে যায় চারশো করে, একশো করে নেয়, তিনশো করে দেয়।
এদিকে কক্সবাজারের সমুদ্র পার ঘেঁষে গড়ে ওঠা শুটকিপল্লীতে কাজ করছে পাঁচ হাজারেরও বেশি নারী শ্রমিক। তবে পুরুষ শ্রমিকদের তুলনায় মজুরি কম দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে নারী শ্রমিকদের।
সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা এখানে দুশো টাকা পাই।
আমরা সারাদিন কাজ করি, আমরা সংসার চালাই। মে দিবস কি আমরা জানি না।
আমরা সারাদিন কাজ করি, এখন আর আরে টাকার কথা হলে আর আরে মারতে চাই পঞ্চাশ টাকা দেয়, একশো টাকা।
সভ্যতার এ সময়েও নারীরা বৈষম্যের শিকার হচ্ছে বলে দুঃখ প্রকাশ করলেন স্থানীয় নারী কল্যাণ সমিতির সভাপতি।
আমরা নারীরা চাই সব নারীরা সমান অধিকার পাক, সব ন্যায্য মূল্যের বেতনটা পাক।
মাথার ঘাম পায়ে ফেলে শ্রম বিক্রি করা সব দিনমজুরেরই ন্যায্য অধিকার নিশ্চিতের লক্ষ্যে সরকার যথাযথ ব্যবস্থা নেবে এমনটাই দাবি সংশ্লিষ্টদের। Rashed Khan, G T V news.